Hello friends, welcome back to my channel. আমি পার্বতী নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও। আজকের এই ভিডিওর মধ্যে তোমরা গোল্ডের সব রকম গহনার ডিজাইনস দেখতে পাবে, তাই ভিডিওটা অনেকটাই স্পেশাল হতে চলেছে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, যে ডিজাইনসটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কাছাকাছি কোনো সোনার দোকান থাকলে তোমরা খুবই সহজে বানিয়ে নিতে পারবে এরকম সুন্দর সুন্দর গহনার ডিজাইনস।